আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে হচ্ছে আমরা যে প্যাকেজের ভিডিওগুলো করে থাকি তার ভেতরে আজকে একটা নতুন সংযোজন থাকবে, সেটা হচ্ছে আমরা বাইফেশিয়াল সোলার দিয়ে সোলারের প্যাকেজ দেবো এখন থেকে।
আচ্ছা আচ্ছা, বাইফেসিয়াল।
বাইফেশিয়াল বলতে হচ্ছে আপনার এই প্যানেলটা যদি এরকম আলো ব্র্যান্ডের নেন অথবা অন্য যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডের ভিতরে নিলে ফুল ব্ল্যাক এবং দুই সাইড দিয়ে আপনার চার্জ হবে, এটা বাইফেশিয়াল সোলার বলে আর কি, ঠিক আছে?
জি জি, বা দুই পাশেই সেল দেখছি।
দুই পাশে সেল, দুই সাইড দিয়ে চার্জ হবে, ঠিক আছে?
আচ্ছা,
ডাবল গ্লাসের এই প্যানেলটা হচ্ছে আলো ব্র্যান্ডের একটা 100 ওয়াটের সোলার। আমি জাস্ট 100 ওয়াটের একটা সোলার প্যানেল দিয়ে আপনাদেরকে ভিডিও শুরু করতেছি। 100 ওয়াটের একটা প্যাকেজ পুরোপুরি দেখাবো, এর পাশাপাশি যতগুলো প্যাকেজ আছে সবগুলো রেট আমি পরিবর্তন করে দেবো। আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে আমাদের।
স্পেশাল রেট থাকবে।
হ্যাঁ, আমাদের কিন্তু প্যাকেজের রেট কমাই দিচ্ছি আমরা, প্যাকেজের রেট কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আগে যে প্যাকেজের রেট ছিল আপনার দেখা যাচ্ছে 33,500 টাকা, সেই প্যাকেজের রেট চলে আসছে 32,000 টাকাতে।
মাত্র 32,000 টাকা।
তার মানে বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে।
জি জি
তো আমি আসলে 100 ওয়াটের প্যাকেজটা একটু দেখাই। 100 ওয়াটের প্যাকেজে কি কি থাকবে। এখানে মনো 100 ওয়াটের একটা জার্মানি টেকনোলজির একটা সোলার থাকবে, এটা কিন্তু গ্লাসের ভিতরে লেখা থাকবে মনো প্যানেল, হ্যাঁ, এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
জি,
আর এটা কিন্তু বাইফেশিয়াল একটা প্যানেল, এটা 100 ওয়াটের একটা প্যানেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 100 ওয়াটের একটা প্যানেল, এর সাথে থাকবে একটা হ্যামকো ব্যাটারি, এর সাথে থাকবে একটা হ্যামকো 60 এম্পিয়ার ব্যাটারি।
হ্যামকো 60 এম্পিয়ার ব্যাটারি, 5 বছর ওয়ারেন্টি,
এটাতে 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে। হ্যামকো ব্র্যান্ডের একটা ব্যাটারি থাকবে এবং ব্যাটারিটা থাকবে 2025 সালের ব্যাটারি, একবারে আপডেট ব্যাটারি পাবেন আপনারা, জুলাই মাসের ব্যাটারি পাবেন।
নতুন আপডেট ব্যাটারি থাকবে।
হ্যাঁ, নতুন। এরপর থাকবে একটা ব্যাটারি কেবল, একটা ব্যাটারি কেবল পাবেন, একবারে সম্পূর্ণ তামার ব্যাটারি কেবল থাকবে। এটা কোনো অ্যালুমিনিয়ামের কম দামি ব্যাটারি কেবল থাকবে না, একটা ব্যাটারি কেবল থাকবে একবার সম্পূর্ণ তামার।
জি, তামার।
আর এর পাশাপাশি যে কন্ট্রোলারটা থাকবে, কন্ট্রোলারটা যদি যারা চায়না কন্ট্রোলার চাই তাদের জন্য থাকবে হচ্ছে চায়না যে কন্ট্রোলারটা আছে, এটা ইউএসবি পোর্ট সহ যে চায়না কন্ট্রোলারটা থাকে, এই কন্ট্রোলারটা আমরা আপনাদেরকে দিব।
জি,
আর যদি কেউ বলে যে না ভাই আমরা গ্যারান্টি কোয়ালিটির বাংলা কন্ট্রোলার লাগবে, সেক্ষেত্রে আপনার এই কন্ট্রোলারগুলো আমরা দিব। এটাও কিন্তু ডিজিটাল, হ্যাঁ, এই কন্ট্রোলার গ্রামীণ সৌরশক্তি।
গ্রামীণ সৌরশক্তি।
যারা আপনারা মানে 1 বছরের গ্যারান্টি চান তাদের জন্য থাকবে এই কন্ট্রোলারটা।
জি, আচ্ছা,
আর যারা চায়না কন্ট্রোলার তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, সেক্ষেত্রে চায়না কন্ট্রোলার নিলে এই কন্ট্রোলারটা আমরা আপনাদেরকে দিব প্যাকেজের সাথে।
জি, দুইটা থাকবে, যার যেটা পছন্দ।
দুইটাই অপশন থাকবে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে থাকবে হচ্ছে ব্যাটারি কেবল দিলাম। এরপর থাকবে হচ্ছে আপনার সোলারের যে তারটা থাকে, সোলারের তারটা থাকবে সম্পূর্ণ তামার তার।
জি,
ভাই এরকম তামা আপনারা দেখে নেবেন একবারে, এটা ঘষে হোক, ডইলে হোক, জ্বালাই হোক, পোড়াই হোক, আপনারা দেখে নেবেন যে তামা আছে কিনা, ঠিক আছে?
তামার গেস্টটাও তো অনেক হেভি দেখছি।
হ্যাঁ, এটা 70-76 তামার কেবল থাকবে, এটা প্যাকেজের পরিমাণ মতো দেয়া থাকবে, যার প্যাকেজে যতটুকু থাকে।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের বড় প্যাকেজগুলোতে থাকে 10 গজ, ছোট প্যাকেজগুলোতে থাকে 8 গজ।
জি জি,
তো যে প্যাকেজে যতটুকু থাকে আমরা প্যাকেজের লিস্ট আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর এর সাথে থাকবে ওয়ারিং এর যে কেবলটা থাকে, ওয়ারিং এর কেবল থাকবে এরকম এক কয়েল, যে বড় প্যাকেজগুলোতে কয়েল দেবো আমরা, আর ছোট কয়েলগুলোতে আমরা খুচরো যতটুকু লেখা থাকবে ততটুকু দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো।
পরিমাণ মতো থাকবে।
জি, আচ্ছা, এরপরে থাকে হচ্ছে solar fan.
আচ্ছা, Fan, fan
Solar fan কিন্তু আমরা চায়না যে ডিফেন্ডার ব্র্যান্ডের যে 16 ইঞ্চি ফ্যান থাকে, 16 ইঞ্চি ফ্যান হচ্ছে এটা, আর 12 ইঞ্চি ফ্যান হচ্ছে এইটা। এটা কিন্তু 12 ইঞ্চি ফ্যান, ঠিক আছে? হ্যাঁ, ডিফেন্ডার হবে, ক্যানেডি নামে হবে।
ডিফেন্ডার ব্র্যান্ডের।
12 ইঞ্চিগুলো ক্যানেডি নামে, ডিফেন্ডার নামে, দোনোটা নামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা made in China fan.
এগুলো তো made in China, China fan.
এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যান, 5 পাখা। এটাতে কিন্তু এলইডি লাইট আছে।
জি। আচ্ছা আচ্ছা,
আর এর সাথে যেটা 12 ইঞ্চি যে ফ্যানটা থাকবে, এটা যে পিএলডি 12 ইঞ্চি লেখা আছে, এই ফ্যানটাও থাকবে। এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা 16 ইঞ্চি। আর এর সাথে থাকবে হচ্ছে হাই স্পিডের দাবাই ফ্যান।
16 ইঞ্চি দাবাই ফ্যান,
ছোট যে ফ্যানগুলো আমাদের প্যাকেজে দেওয়া থাকে সেটা হচ্ছে দাবাই ফ্যান দেওয়া থাকে।
অনেক টেলিকমের ফ্যান।
হ্যাঁ, অনেক টেলিকমের এটা দেওয়া থাকবে, আপনারা এই ফ্যানটা পেয়ে যাবেন। এটা হলো ফ্যান।
জি
এরপরে হচ্ছে লাইট। তো লাইট অনেকে টিউব লাইট চাই, অনেকে আবার আপনারা দেখা যাচ্ছে গোল লাইট চাই।
হ্যাঁ, লাইটের বিষয়টা। জি
তো টিউব লাইট যারা নেবে তাদের থাকবে নাম্বার ওয়ানের এই টিউব লাইটে থাকবে। এটাতে কিন্তু আপনার 1 বছরের গ্যারান্টি আছে। এই লাইট যদি নষ্ট হয় 1 বছরের ভিতরে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চেঞ্জ পাবেন।
জি,
এটা হচ্ছে টিউব লাইটটা, এখানে নাম্বার ওয়ান ব্র্যান্ডিং করা 5 ওয়াটের একটা 12 ভোল্টের একটা লাইট, ঠিক আছে? আর যারা হচ্ছে আপনার এই গোল লাইট যারা নিবে তাদের জন্য থাকবে আমাদের জাপান সোলারের নিজেদের তৈরি করা যে Japan solar and electric, এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি।
Japan solar and ইলেকট্রিক,
এই লাইটগুলো থাকবে এবং এখানে 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
1 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি থাকবে হচ্ছে সুইচ।
সুইচ,
তো সুইচগুলো থাকবে এরকম নোহা ব্র্যান্ডের সুইচ পাবেন আপনারা। একবারে এখানে রেডিউসার দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
লোহা।
এখানে নোহা ব্র্যান্ডিং করা থাকবে, আপনার রেডিউসার দেওয়া থাকে, অন্ধকারে কিন্তু এটা জ্বলে।
জি আচ্ছা আচ্ছা,
এই সুইচ আমরা আপনাদেরকে দিব। এর পাশাপাশি যেটা থাকে সেটা হচ্ছে আপনার সুইচের পরে থাকে প্যানেলের যে স্ট্যান্ড, আমরা যে প্যানেলগুলো দিয়ে প্যানেলের সেটিং করার জন্য যে স্ট্যান্ডটা থাকে, এটা হচ্ছে এরকম লোহার একটা স্ট্যান্ড পাবেন, গ্যালভানাইজ করা, এটা কিন্তু সহজে মরিচা আসবে না। সাথে যে নাট থাকে আমরা নাটও দিয়ে দিব, ঠিক আছে?
ও আচ্ছা,
এরপরে হচ্ছে একটা মোবাইল চার্জার থাকবে ফ্রি, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা আমাদের প্যাকেজের ভেতর দেয়া নাই, এটা গিফট হিসেবে থাকবে।
এটা গিফট। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার তার ওয়াইডিং করার জন্য যে কেবল ক্লিপ থাকে ওটাও আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো এই হচ্ছে প্যাকেজের পুরো লিস্ট।
আচ্ছা, ঠিক আছে।
এই প্যাকেজের যে জিনিসগুলো থাকে আমি আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু প্যাকেজের রেটগুলো কমাই দিছি, সেক্ষেত্রে আপনাদের আমি প্যাকেজের রেটগুলো যদি একটু দেখ, প্যাকেজ আমাদের ছিল সেই লিস্টগুলোর ভিতরে প্রথমত আমাদের হচ্ছে 3000 টাকার প্যাকেজ যেটা থাকে, 3000 টাকার প্যাকেজে কিন্তু 20 ওয়াটের একটা সোলার, 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে একটা লাইট আর আপনার একটা ফ্যান দিয়ে সম্পূর্ণ প্যাকেজ করা থাকে। 3000 টাকা আমাদের এই প্যাকেজটা আমরা বিক্রি করি। এই প্যাকেজটার ক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, করলে আমরা এই প্যাকেজটা পাঠিয়ে দিব।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্যাকেজটা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
জি
এরপরে আমরা বড় প্যাকেজের দিকে যাই। এটা হচ্ছে 30 ওয়াটের সোলার প্যাকেজ।
জি,
30 ওয়াটের সোলার প্যাকেজ মাত্র 6000 টাকা। এখানে 30 অ্যাম্পিয়ারের 30 ওয়াটের একটা সোলার আর 15 অ্যাম্পিয়ারের একটা ভলভো ব্যাটারি থাকবে। এর সাথে আপনার আনুষঙ্গিক যা থাকে সবকিছু দিয়ে 6000 টাকা পড়বে।
ভলভো ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে 40 ওয়াটের প্যাকেজ, 40 ওয়াটের প্যাকেজের মাঝে কিন্তু আমাদের রেট বাড়ায় আমরা ৮,৩০০ টাকা করছিলাম, এটা এখন মাত্র ৮,০০০ টাকায় পাবেন আপনারা, ৮,০০০ টাকায় পাবেন।
মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে 40 ওয়াটের প্যাকেজ, এখানে 20 এম্পিয়ার ব্যাটারি আর 40 ওয়াটের সোলার প্যানেল থাকবে, সাথে একটা 12 ইঞ্চি ফ্যান থাকবে আর দুইটা লাইট থাকবে।
জি। আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে 65 ওয়াটের সোলার প্যাকেজ। 65 ওয়াটের সোলার প্যাকেজটা আসলে সবাই আসলে ছোটোখাটো যাদের দুইটা ফ্যান দুইটা লাইট যাদের লাগে তাদের জন্য খুব ভালো হয়। তো এখানে একটা 12 ইঞ্চি একটা 9 ইঞ্চি ফ্যান দেওয়া আছে আর দুইটা লাইট দেওয়া আছে। এটা 65 ওয়াটের একটা মনো সোলার প্যানেল দেওয়া থাকবে, 30 এম্পিয়ারের একটা হ্যামকো ব্যাটারি দেওয়া থাকবে। এটা রেট ছিল 10,500 টাকা, এটা আমরা আবার আমাদের আগের রেটে নিয়ে গেছি। এটা কিন্তু শীতকালীন অফারের রেট ছিল 10,000 টাকা, এখন ওই 10,000 টাকায় আপনারা পাবেন।
জি জি, ১০,০০০ টাকা
আর সাথে একটা মোবাইল চার্জার আপনারা গিফট পাবেন, ঠিক আছে।
গিফট থাকবে।
আচ্ছা, এরপরে যেটা থাকে সেটা হচ্ছে 85 ওয়াটের সোলার প্যাকেজ। যারা আপনাদের দুইটা ফ্যান তিনটা লাইট যারা চালাইতে চান তাদের জন্য 85 ওয়াটের সোলার প্যাকেজ থাকবে মাত্র 13,500 টাকা। এটা কিন্তু মাত্র 14,000 টাকা ছিল আমাদের, এটা 13,500 টাকায় নিতে পারবেন। এটাতে আপনার 16 ইঞ্চি একটা ফ্যান একটা 12 ইঞ্চি ফ্যান থাকবে আর তিনটা সোলার লাইট থাকবে, 40 এম্পিয়ার একটা হ্যামকো ব্যাটারি থাকবে, 85 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, ঠিক আছে।
তিনটা।
এরপরে হচ্ছে 100 ওয়াটের সোলার প্যাকেজ। 100 ওয়াটের সোলার প্যাকেজের ভেতর যাদের একটু বাজেট একটু কম, যারা 40 এম্পিয়ার ব্যাটারি দিয়ে করতে চান তাদের জন্য থাকবে মাত্র 14,000 টাকার প্যাকেজ। এটা কিন্তু 40 এম্পিয়ার ব্যাটারি দিয়ে 100 ওয়াটের সোলার, সাথে থাকবে দুইটা ফ্যান আর তিনটা লাইট। এটা হচ্ছে মাত্র 14,000 টাকা। এরপরে হচ্ছে 100 ওয়াটের 60 এম্পিয়ার ব্যাটারি দিয়ে যে প্যাকেজটা থাকে সেই প্যাকেজটা, যে প্যাকেজটা আমি ভিডিওতে দেখালাম মাত্র, এটা 100 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, মনো প্যানেল, আর আপনার এখানে 60 এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, এখানে একটা 16 ইঞ্চি ফ্যান থাকবে, একটা 12 ইঞ্চি ফ্যান, একটা 9 ইঞ্চি ফ্যান, সাথে 4টে লাইট থাকবে।
জি জি হ্যাঁ।
এটা মাত্র 17,000 টাকা আপনারা এখন নিতে পারবেন।
জি।
17,500 টাকা ছিল কিছুদিন আগে আমাদের রেট, এটা 17,000 টাকায় নিতে পারবেন। এরপরে হচ্ছে 130 ওয়াটের সোলার প্যাকেজ। 130 ওয়াটের সোলার প্যাকেজ মাত্র 20,500 টাকায় পাবেন, শীতকালীন অফারের রেটেই পাবেন। 130 ওয়াটের একটা মনো বাইফেশিয়াল সোলার প্যানেল পাবেন আপনারা। সবগুলাতেই আমরা বাইফেশিয়াল সোলার প্যানেল দেওয়ার চেষ্টা করব, তবে 100 ওয়াট থেকে শুরু করলে আর কি বাইফেশিয়ালটা আমাদের অ্যাভেলেবল হয়, যে কোনো ব্র্যান্ডের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। জি
100 ওয়াট থেকে শুরু করে আপনারা 250 ওয়াট পর্যন্ত বা 300 ওয়াট পর্যন্ত বাইফেশিয়াল সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্যাকেজের ভিতরেই থাকবে এটা।
জি। আচ্ছা আচ্ছা।
আর সাথে থাকবে 80 এম্পিয়ারের একটা হ্যামকো ব্যাটারি, এখানে থাকবে আপনার পরিমাণ মতো তার, আর 16 ইঞ্চি একটা ফ্যান, একটা 12 ইঞ্চি ফ্যান, একটা 9 ইঞ্চি ফ্যান, সাথে 4টে লাইট, 20,500 টাকা, 130 ওয়াটের সোলার প্যাকেজ। এরপরে থাকবে 150 ওয়াটের সোলার প্যাকেজ, 24,800 টাকা ছিল এটা রেট, এটা এখন নিতে পারবেন মাত্র 24,000 টাকায়। 150 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, 100 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, সাথে আপনার 50 গজ ওয়ারিং এর তার থাকবে, 10 গজ থাকবে হচ্ছে সোলারের তার। এখানে ফ্যান থাকবে কিন্তু আপনার তিনটা, এখানে 16 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা, 9 ইঞ্চি একটা, এবং লাইট থাকবে 5টা। পুরো প্যাকেজের রেট থাকবে মাত্র 24,000 টাকা, সাথে মোবাইল চার্জার ফ্রি থাকবে, সব প্যাকেজে মোবাইল চার্জার ফ্রি থাকবে একটা।
মাত্র ২৪,০০০ টাকা। মোবাইল চার্জার গিফট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এইটাতে আপনার 200 ওয়াটের সোলার প্যাকেজ, এটা রেট ছিল 27,800 টাকা, এটা এখন মাত্র 27,000 টাকা। আর এর সাথেও থাকবে হচ্ছে 200 ওয়াটের একটা সোলার মনো প্যানেল, এটা কিন্তু বাইফেশিয়াল প্যানেল পাবেন আপনারা, 100 এম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন হ্যামকো, সাথে থাকবে হচ্ছে 4টা ফ্যান, আর 16 ইঞ্চি দুইটা, একটা 12 ইঞ্চি, একটা 9 ইঞ্চি, মোট 4টা ফ্যান থাকবে, ঠিক আছে। 5টা লাইট থাকবে। এটা হচ্ছে 27,000 টাকা নিতে পারবেন আপনারা, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
এই ব্যাটারিগুলোতে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকবে, হ্যামকো ব্যাটারিতে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকে এবং ব্যাটারি সবগুলো আপনারা আপডেট ব্যাটারি পাবেন, একবারে 25 সালের জুলাই মাসের ব্যাটারি পাবেন।
জি জি, আপডেট জুলাই মাসের 25 সালে ব্যাটারি পাবেন
এরপরে হচ্ছে 250 ওয়াটের প্যাকেজ, সব থেকে বড় প্যাকেজ, এটা হচ্ছে এটা রেট ছিল হচ্ছে আপনার 33,500 টাকা, এটা এখন নিতে পারবেন মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা।
এখানে কিন্তু 130 এম্পিয়ারের একটা বড় হ্যামকো ব্যাটারি থাকবে, 250 ওয়াটের সোলার প্যানেল থাকবে, বাইফেশিয়াল সোলার প্যানেল। এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা দুইটা 16 ইঞ্চি ফ্যান, আর একটা 12 ইঞ্চি, একটা 9 ইঞ্চি দিয়ে 4টা ফ্যান আর 5টা লাইট থাকবে। সাথে এক কয়েল ওয়ারিং এর তার থাকবে, সোলারের যে 70-76 তার থাকে ওইটা থাকবে পরিমাণ মতো। পুরো প্যাকেজের রেট থাকবে মাত্র 32,000 টাকা।
জি,
আর যদি কারোর প্যানেল বাড়ানোর দরকার হয়, 300 ওয়াটেরও বাইফেশিয়াল প্যানেল আছে আমাদের কাছে, 300 ওয়াটের, হ্যাঁ 300 ওয়াটের বাইফেশিয়াল সোলার প্যানেল দিয়েও আমরা আপনাদেরকে এই প্যাকেজটা দিতে পারবো।
কাস্টমাইজ করে নিতে পারবে।
সেক্ষেত্রে শুধুমাত্র 50 ওয়াট সোলার প্যানেল টাকা যোগ হবে।
জি
আর এই প্যাকেজ নেওয়ার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে এই সোলারের ব্যাটারিগুলো থাকে মূলত পানি ব্যাটারি।
জি
তো পানি ব্যাটারিগুলো আসলে দেখা যাচ্ছে কন্ডিশন যে ট্রান্সপোর্টগুলোতে হয় এইটা, তো সোলার ব্যাটারি ক্ষেত্রে যেটা হয়, আপনারা অনেকে বলেন যে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারি নেবো, আসলে আমাদের সোলার প্যাকেজগুলো ভাই ক্যাশ অন ডেলিভারি করা যায় না, কারণ আমাদের একটা সোলার প্যানেল এটা গ্লাসের জিনিস, বড় সড়ো একটা জিনিস। কারণ আপনি যদি মনে করেন যে আপনি আমার অর্ডার দিলেন আমি পাঠাই দিলাম, আপনি যদি মালটা না উঠান, কোনোভাবে ফোনটা যদি রিসিভ না করেন, এই মালটা যদি রিটার্ন আসে, তাহলে সেক্ষেত্রে আমাদের 1000-1200 টাকার মতো খালি কুরিয়ার চার্জে খরচ হয়। তো সেক্ষেত্রে আমাদের প্যাকেজ নিতে গেলে নর্মালি যদি আপনি একটা 20-25 হাজার টাকার প্যাকেজ নেন, সেক্ষেত্রে নর্মালি 2000 টাকা 3000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
আরেকটা ব্যাপার যেটা থাকে সেটা হচ্ছে ব্যাটারির ক্ষেত্রে বলতে গেলে ব্যাটারিগুলো হচ্ছে সোলার ব্যাটারি, সব থেকে পানি ব্যাটারি। তো পানি ব্যাটারিগুলো আসলে কন্ডিশন যে ট্রান্সপোর্টগুলো করে এরা পানি ব্যাটারি বুকিং নেয় না।
পানি ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এখন আপনার এলাকায় দেখা যাচ্ছে যদি এই যে ট্রান্সপোর্ট আছে, আমি এই যে ট্রান্সপোর্টে অন্য মাল সব দিতে পারবো কিন্তু ব্যাটারিটা দিতে পারবো না।
জি
সেক্ষেত্রে কি হয় যে নগদ একটা কুরিয়ার, যে কুরিয়ারে আপনার শুধুমাত্র এখান থেকে আমি দিব, আপনার কাছে চলে যাবে, কোনো টাকা পয়সার লেনদেন হবে না।
আচ্ছা, জি
তো ওই ট্রান্সপোর্টে আমি ব্যাটারিগুলো পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে ব্যাটারির টাকাটা আমাদের পুরো অ্যাডভান্স করতে হবে, মানে ব্যাটারির টাকা পাঠিয়ে দিলে আমরা ব্যাটারি পাঠিয়ে দিতে পারবো।
জি,
আর যদি বাকি যে মালগুলো আছে এগুলো আমরা কন্ডিশন করতে পারবো।
আর বাকিটা কন্ডিশন হবে।
আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাদ বাকি সব মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তো যারা ব্যাটারি নিতে ভয় পান তারা ব্যাটারি ছাড়াই নেবেন প্যাকেজ, ব্যাটারির টাকাটা মাইনাস করে দেবো, দেখা যাচ্ছে 2000 টাকা অ্যাডভান্স করলেন, আমি মাল পাঠিয়ে দিলাম, আপনারা ওখান থেকে উঠাই নিলেন।
ওকে ওকে, কিছু টাকা কন্ডিশন করে নিতে পারবেন।
আর যদি কেউ ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের মার্কেটে এসে তো নিতে পারতেছেনই, টাকা দিলেই ব্যাটারি নিতে পারবেন। আর ব্যাটারি যদি কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
তাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কন্ডিশন থাকবে না, শুধুমাত্র ট্রান্সপোর্টটা দিব, আপনারা ওখান থেকে উঠাই নিয়ে নেবেন ব্যাটারি।
তো ব্যাটারি যদি কেউ ঢাকাতে আমাদের শপে এসে নিতে চান তাহলে সেক্ষেত্রে তো আপনারা টাকা দিয়ে ব্যাটারি নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে?
জি জি, শপের ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবন, দ্বিতীয় তলায় 89 নম্বর দোকান, জাপান সোলার অ্যান্ড ইলেকট্রিক। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল Japan Solar 24 নামে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আমরা রেগুলার যে রেটগুলো পরিবর্তন করি এই রেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের শপে আসার জন্য সবাইকে মানে আমন্ত্রণ জানাচ্ছি আর কি।
ওকে ওকে।